বৈঠকে কি সিদ্ধান্ত হলো এবং ইউনূস সরকার কি ধরনের সিদ্ধান্ত নিতে যাচ্ছেন সেই বিষয়গুলো আজকে আমি আপনাদেরকে একটা একটা করে জানাবো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সাম্প্রতিক সময়ে ডক্টর ইউনূসের পদত্যাগের গুঞ্জন অবসান হলো, এরপরে কি হচ্ছে দেশে? গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন মাসুম মাহবুব ভাই। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
কিছু আলোচনাও থাকবে, সবকিছু মিলে এই লাইভের আমাদের সঙ্গে থাকবেন এবং সাউন্ড ভিডিও ঠিক থাকলে একটু আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা। প্রিয় দর্শক, প্রধান উপদেষ্টার বাসভবন যমুনাতে জামাত ইসলাম, bnp এবং ncp তারা তিনটি দলের পক্ষ থেকে গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে। আগামীকালকে অন্যান্য দলের সাথেও প্রধান উপদেষ্টার বৈঠক হবে এবং এই বৈঠক শেষে সাংবাদিকদেরকে প্রতিটি দলের পক্ষ থেকেই ব্রিফ করা হয়েছে। যারা আজকে আমার শিরোনাম দিকে ঢুকেছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ খবর থাকবে মাঝামাঝি। প্রথমেই আমরা এক নজর জেনে আসি যে এই বৈঠকের পর bnp তার প্রতিক্রিয়া কি জানিয়েছে। আমরা একটু bnp র প্রতিক্রিয়া জানবো প্রথমে, তারপর আমরা আমাদের মূল আলোচনায় চলে আসব।
ভাই ও বোনেরা, আমরা আজকে মাননীয় প্রধান উপদেষ্টার আমন্ত্রণে bnp র পক্ষ থেকে আমি ডক্টর মঈন খান এবং আমির খসরু ইতিমধ্যে নামগুলো ঘোষণা করেছি। আমরা চার লিখিত বক্তব্যটি আমরা bnp প্রথম থেকেই একটি সুস্পষ্ট জাতীয় নির্বাচনী রোডম্যাপ দাবি করে আসছে। আপনারা জানেন যে আমরা এটা প্রকাশ্যভাবে দাবি করে আসছি। সুষ্ঠু, নিরপেক্ষ ও অবাধ নির্বাচন অনুষ্ঠানের উদ্দেশ্যে সরকারের নিরপেক্ষতা বজায় রাখার স্বার্থে বিতর্কিত উপদেষ্টাদের বাদ দিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের জন্য আমরা দাবি জানিয়েছি। bnp র প্রতিটি নেতা কর্মী ব্যক্তিগতভাবে, রাজনৈতিকভাবে, পারিবারিকভাবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আওয়ামী লীগের আমলে এবং সেই জন্য আওয়ামী লীগের বিচার সবচাইতে বেশি দাবি করে bnp. এই বিচার প্রক্রিয়া কোনোভাবে অসম্পূর্ণ থাকলে bnp সরকারের দায়িত্বে যখন যাবে তখন বিচারের আওতায় এনে তা বিচার বিভাগের মাধ্যমে, স্বাধীন বিচার বিভাগের মাধ্যমে পরিপূর্ণভাবে সম্পন্ন করা হবে। নির্বাচন সংশ্লিষ্ট সংস্কার কার্যক্রম অবিলম্বে সম্পন্ন করে ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের জন্য দ্রুত একটি রোডম্যাপ প্রদানের দাবি আমরা জানিয়েছি। Bangladesh এর মানুষ বিশ্বাস করে যে অন্তর্বর্তীকালীন সরকারের মূল দায়িত্ব হচ্ছে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে Bangladesh কে গণতন্ত্রে আবার স্বৈরাচার পুনরায় ফিরে আসার ক্ষেত্র প্রস্তুত হবে। এর দায় দায়িত্ব বর্তমান সরকার ও তাদের সাথে সংশ্লিষ্টদের উপরে বর্তাবে।
প্রিয় দর্শক, আপনারা bnp র খন্দকার মোশাররফ হোসেনের বক্তব্যটি শুনলেন। তিনি প্রেস কনফারেন্সে যে কথাটি বললেন, আপনারা খুব মিস করছিলেন যে bnp বা bnp র পক্ষ থেকে জুলাইতে যারা শহীদ হয়েছে তাদের বিচার bnp চেয়েছে কিনা। আমি প্রেস কনফারেন্সে প্রধান উপদেষ্টার কাছে bnp র পক্ষ থেকে এ দাবিটি শোনার অপেক্ষা ছিলাম, দুঃখজনক হলেও শুনতে পাইনি। অর্থাৎ bnp র পক্ষ থেকে সারা দেশে bnp নেতা কর্মীরা যে নির্যাতিত হয়েছে তার বিচার চেয়েছে। যদি বিচার না করা হয় ভবিষ্যতে bnp ক্ষমতা আসলে তারা এই বিচারটি করবে, এই আশ্বাসটি bnp দিয়েছে। কিন্তু জুলাই অভ্যুত্থানে দু হাজারের অধিক ছেলে যে প্রাণ হারালো, আমাদের ভাই বোনেরা, অজস্র অজস্র অগণিত আহত পঙ্গুত্ব অন্ধত্ব বরণ করলো, তাদের বিচারের ব্যাপার bnp কিছু বলেনি। তাদের প্রথম দাবি নির্বাচন ডিসেম্বরের মধ্যে, দ্বিতীয় দাবি তাদের নেতাকর্মীদের সারা দেশে যে জুলুম হয়েছে সেই বিচার, তিন নম্বর নির্বাচন কেন্দ্রিক যে সংস্কার সেই সংস্কার তারা চেয়েছে, বাইরে কোনো সংস্কার চায়নি। আসেন আমরা এবার জামাতের একটা বক্তব্য শুনে আসি। জামাত প্রধান উপদেষ্টার সাথে আজকে দেখা করে কি বলেছিল সেটা আমরা এক নজর জেনে আসি।
আবার স্বাভাবিকভাবেই এই পরিবর্তন বা বিপ্লবের অবশ্যম্ভাবী দাবি ছিল যে অর্থবহ কিছু সংস্কার করা লাগবে এবং যারা অপরাধী তাদের বিচার হতে হবে। এই সংস্কার এবং বিচারের মধ্য দিয়েই একটা অর্থবহ নির্বাচন হবে, যেই নির্বাচনে সমতল মাঠ থাকবে। নির্বাচনে যারা অংশগ্রহণ করবেন তাদেরকে কোনো ধরনের ষড়যন্ত্রের মুখোমুখি হতে হবে না। এখানে পেশি শক্তি এবং কালো টাকার প্রভাব চলবে না। সাড়ে পনেরো বছর মানুষ তিনটা নির্বাচনে তার কয়েকবার তিনি বলেছেন নির্বাচন তিনি দিতে চান এই বছরের ডিসেম্বর থেকে শুরু করে আগামী বছরের জুনের মধ্যবর্তী কোনো এক সময় তাকে দিয়েছি, তিনি চেয়ে নেননি এবং তিনি দলের পক্ষ থেকেও নির্বাচিত কোনো দায়িত্বশীল নেতা নন। জনগণের কোনো ধরনের বড় ভোগান্তি না হয়ে একটা কমফোর্টেবল টাইমে এই নির্বাচনটা হওয়া উচিত আমরা মনে করি জনকভাবে। এর পাশাপাশি এখানে জুলাই প্রক্লেমেশনের ব্যাপার স্যাপার আছে, এগুলা সংস্কারের সাথে জড়িত। তো অনেক দলের দাবি দেওয়ার মধ্যেও কিছু ভিন্নতা আছে, এটা থাকবে, দল যেহেতু আলাদা মতেরও ভিন্নতা থাকবে, এটাই। আসলে আমরা এক হই যে আমাদের ভিন্ন মত প্রকাশ করার অবকাশ আছে, সুযোগ আছে। আর একটা হচ্ছে নির্বাচনের রোডম্যাপ, এই দুইটাই অতীব গুরুত্বপূর্ণ বলে আমরা মনে করি। আপনারা আজকে এখানে এসেছেন, আপনারা ইতিমধ্যে বিএনপির বন্ধুরা এসেছেন, তাদের।
দর্শক, জামাতের বক্তব্যটি আমরা খণ্ড বিশেষ শুনলাম। আমরা পরবর্তী আপনাদেরকে একটু, আমি কিন্তু আলোচনা করব, তাই একটু একটু করে বক্তব্য শোনাচ্ছি, মূল আলোচনায় যাব, আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসবো। তার আগে ncp কি বলছে আমরা এক নজর শুনে আসি। আহ ncp র নাহিদ ইসলাম তার বক্তব্যে কি বলেছেন আমরা সেখান থেকে আপনাদেরকে একটু শোনাবার চেষ্টা করছি।
সেই ধারাবাহিকতায় জাতীয় নাগরিক পার্টির সাথেও আজকের এই আলোচনা। তো আজকের এই আলোচনায় আমরা প্রথমেই ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি সমর্থন জানিয়েছি এবং ওনার ওনাকে আমরা অনুরোধ করেছি, আহ্বান জানিয়েছি যে গণঅভ্যুত্থানের যেই প্রতিশ্রুতি রক্ষায় উনি দায়িত্ব গ্রহণ করেছিলেন সেই দায়িত্ব সম্পন্ন করেই যাতে উনি সিদ্ধান্ত নেন যে কোনো বিষয়ে। আমাদের আলোচনায় যেই বিষয়গুলা গুরুত্ব পেয়েছে, আমরা বলেছি যে আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে জুলাই ঘোষণাপত্র বাস্তবায়নের একটি দাবি ছিল এবং সরকারের পক্ষ থেকে তিরিশ দিন আমাদেরকে বলা হয়েছিল, তিরিশ কার্য দিবসের মধ্যে সেটি হবে। তো নির্ধারিত সময়ের মধ্যে যাতে জুলাই ঘোষণাপত্র জারি করা হয়, প্রদান করা হয়, সেই বিষয়ে আমরা আহ্বান জানিয়েছি এবং সরকারের পক্ষ থেকে, ডক্টর ইউনূস স্যারের পক্ষ থেকে আমাদেরকে আশ্বস্ত। স্থানে শহীদ হয়েছেন, শহীদ পরিবার এবং আহত যারা রয়েছেন তাদের যে পুনর্বাসন প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়া কাজটা ধীরগতিতে আগাচ্ছে। সঞ্চয়পত্র গণ অভ্যুত্থান অধিদপ্তর থেকে যে সঞ্চয়পত্র দেওয়ার কথা ছিল সেটি এখনো সকল শহীদ পরিবার পায়নি। মাসিক ভাতা দেওয়ার কথা ছিল, সেই ভাতা সকল যে দাবি, আর্থিক সহায়তা সহ পুনর্বাসনে জাতীয় এবং স্থানীয় পর্যায়ে সকল নির্বাচনকে আমরা আনুষ্ঠানিকভাবে অবৈধ ঘোষণা করতে বলেছি। কারণ সেই সময়টা শেখ হাসিনা একটা ফ্যাসিবাদী শাসন ব্যবস্থায় ইলেকশন করেছিল এবং মানুষের ভোটাধিকার হরণ করেছিল। রাতের ভোট হয়েছে, ডামি নির্বাচনের ভোট, ডামি প্রার্থীর ভোট হয়েছে। আবার সেই নির্বাচনগুলোকে আবার আদালতে নিয়ে যেয়ে এক ধরনের পরিস্থিতি তৈরি করা হচ্ছে। তো সেই বিশৃঙ্খলা এড়াতে সেই পূর্বের নির্বাচনগুলোকে আইনগতভাবেই অবৈধ ঘোষণা যাতে করা হয়। আমরা চতুর্থত বলেছি যে ইলেকশন কমিশন, যে ইলেকশন কমিশনের উপর আস্থা রাখতে পারছি না রাজনৈতিক দল হিসেবে, সেই ইলেকশন কমিশন পুনর্গঠন করে যাতে স্থানীয় সরকারের স্থানীয় সরকার নির্বাচনের দ্রুত আয়োজন করা হয়, ঘোষণা হওয়ার কথা। এবং
দর্শক, আমরা শুনলাম আমাদের ncp প্রধান নাহিদ ইসলামের, সেখানে নতুন একটি বিষয় পাওয়া গেছে। তারা হাসিনার আমলে যতগুলো নির্বাচন হয়েছে প্রত্যেকটা নির্বাচনকে অবৈধ ঘোষণার জন্য প্রফেসর ইউনূসের কাছে দাবি জানিয়েছেন। বাকিগুলো মোটামুটি আছে এবং জুলাইতে যারা আহত হয়েছেন তাদেরকে সরকারি যে ভাতা দেওয়ার এই বিষয়টি আরো গুরুত্বের সাথে দ্রুত সময়ের মধ্যে করার দাবি জানিয়েছেন। আসেন আমরা এক নজর একটু দেখে আসছি আমাদের প্রধান উপদেষ্টার যিনি প্রেস সচিব তিনি কি বলেছেন, তার এই বক্তব্যের মধ্যে আমরা একটু আহ জেনে আসি। শফিকুর রহমান তিনি কি বলছেন?
পুরো Bangladesh, পুরো বাংলা সবাই এই চিফ অ্যাডভাইজারের নেতৃত্বে আস্থা আছে এবং তাকে অনুরোধ করেছেন যাতে উনি এই ওনার নেতৃত্বেই যেন Bangladesh এ একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়, ওনার নেতৃত্বে ওনাদের অকুণ্ঠ সমর্থন জানিয়েছেন। নির্বাচনের বিষয়ে bnp ডিসেম্বরের মধ্যে ইলেকশন চেয়েছেন, জামাত বলেছেন যে তারা ইলেকশন চেয়েছেন, তারা মনে করেন যে রিফর্ম প্রক্রিয়া ডিসেম্বর মধ্যে লেগে যাবে রিফর্ম প্রক্রিয়া শেষ করতে। তো জামাত প্রফেসর ইউনূস যেটা বলেছেন, প্রফেসর ইউনূস আজকে তার মিটিংয়ে তিনটা পার্টিকে বলেছেন যে ইলেকশন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে। তো জামাত তার এই টাইম লাইনকে সমর্থন জানিয়েছেন এবং বলেছেন যে এটা তাদের সমর্থন আছে। ncp ও একই, তার জন্য যে পরিবেশ দরকার সেই প্রফেসর আলিস রিয়াজ হবে। এই ছিল যোগ্য হয়েছে সেটা।
প্রিয় দর্শক, আমরা যেটা বুঝলাম যে bnp ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছে, আর জামাত ইসলাম প্রফেসর ইউনূসের যে ডেডলাইন টাইমলাইন এটাকে সমর্থন করেছেন। ডিসেম্বর থেকে জুনের মধ্যে বা জুলাইয়ের মধ্যে যে নির্বাচনের কথা, এখানে কোনো সময় বেঁধে দেয়নি জামাত ইসলাম, বলেছে সুইটেবল টাইমে। আর প্রফেসর ইউনূস যেটা চেয়েছেন সেটাকে তারা সমর্থন করেছেন। এটি ক্লিয়ার হওয়া গেল। আপনারা মোটামুটি তিনটি দলের এই বক্তব্য শুনলেন। মূলত প্রফেসর ইউনূসের এই যে পদত্যাগ ইস্যুটি কেন এসছে আর এই পদত্যাগ ইস্যু থেকে bangladesh কি কি পেয়েছে? প্রথম, একটি গ্রুপ বা সংস্থা বা কিছু রাজনৈতিক দল প্রফেসর ইউনূসকে বোঝাতে চেয়েছিলেন যে আমরাই শক্তিশালী, আমরাই বড়, আমরাই আপনাকে ক্ষমতা থেকে বসাতে পারি, ওঠাতে পারি, নামাতে পারি, এখানে জনগণ কিচ্ছু না। প্রফেসর ইউনূস তিনি বলেছেন, এই প্রত্যেকটা দলকে আজকে বলেছেন যে যেভাবে দেশ চলছে এভাবে নির্বাচন করা সম্ভব না, সুষ্ঠু নির্বাচনের প্রশ্নই আসে না। আর আমি কোনোভাবেই কাজ করতে পারছি না। আমি কাজ করব কি, প্রতিদিন রাস্তা ঘেরাও, বাড়ি ঘেরাও, এটা ঘেরাও, এই দাবি ওই দাবি, এগুলো কে করছে? আওয়ামী লীগ না, এগুলো করছে সবই যারা হাসিনাকে খেদিয়েছে সেই দলগুলো। এত দাবি একসাথে থাকলে আমি কোনটা রাখবো? এত দাবি যখন আসবে সেই দাবি দেখবো নাকি আপনাদের দাবিকে আমি লক্ষ্য করে কাজ করবো? Point one. দুই নম্বর বিষয় হলো, আমি যেভাবে চাইছি একটা সুষ্ঠু নির্বাচনের জন্য যেভাবে কাজ করতে হয়, সংস্কার, বিচার সবকিছু মিলে, এগুলোর দিকে মনোযোগ দিতে পারছি না। আমাকে এখানে মনোযোগ দিতে দেয়া হচ্ছে না, আমাকে অন্যভাবে বিজি রাখা হচ্ছে। এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গা থেকে হয়তোবা সেনাবাহিনী কি ইঙ্গিত করেছেন, তারা সহযোগিতা করছে না, অথবা তারা সরাসরি রাষ্ট্রের সিদ্ধান্তের বিরুদ্ধে তাদের নিজের সিদ্ধান্ত জানিয়ে দিচ্ছে প্রকাশ্যে। তো এক প্রকার তিনি সবগুলো দলের কাছ থেকে যে কথাগুলো বলেছেন, প্রেস সচিবের বক্তব্যে বোঝা গেছে প্রত্যেকটি দল, bnp, jamayat, ncp সহ তারা প্রত্যেকে বলেছে প্রফেসর ইউনূসের প্রতি তাদের সমর্থন আছে এবং প্রফেসর ইউনূসের মাধ্যমে একটি সুষ্ঠু নির্বাচন হবে এটা তারা বিশ্বাস করে। এবং সকল দল বলেছে কোনোভাবেই আপনি পদত্যাগ করবেন না, কারণ আপনার প্রতি আমরা আস্থা রাখি, আমাদের ভরসা আছে। সো এরকম কোনো সিদ্ধান্ত আপনি নেবেন না, আপনার প্রতি আমাদের সমর্থন থাকবে। প্রশ্ন হলো, প্রফেসর ইউনূসের কাছে সমর্থন জানিয়ে আড়ালে যদি তাকে আবার ডিস্টার্ব করা হয়, এটা কেমন হবে? ধরেন একটা খবর দিচ্ছি আগে, প্রফেসর ইউনূস আজকে একনেকের বৈঠকে গেছেন এবং উপদেষ্টা মণ্ডলীর বৈঠকে বসছেন। এরপর তার ভেরিফাইড পেজে একেবারে প্রত্যেকটা দলের বিরুদ্ধে যে হুমকি, একেবারে সরাসরি তাদের কাপড় খুলে দেওয়ার মতো একটি ইঙ্গিত প্রফেসর ইউনূসের এই বৈঠকে পেয়েছি। সেখানে কি বলেছে একবার শোনেন প্রফেসর ইউনূসের পক্ষ থেকে। বলা হয়েছে, শত বাধার মাঝেও গোষ্ঠী স্বার্থকে উপেক্ষা করে অন্তর্বর্তী সরকার তার উপর দায়িত্ব পালন করে যাচ্ছে। যদি পরাজিত শক্তির ইন্ধনে এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবে সরকারের উপর আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয়, তবে সরকার সকল কারণ জনসম্মুখে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে। সিগনিফিকেন্ট একটি বক্তব্য। বলা হচ্ছে বিদেশি শত্রু কারা আমরা বুঝতে পারি, ওপার। পরাজিত শক্তি কারা, ইন্ধন দিচ্ছে কারা, আওয়ামী লীগ। তাদের হয়ে দেশের ভেতরে রাজনৈতিক দল বা যে কোনো হোয়াটএভার যারাই হোক, তারা প্রফেসর ইউনূসের উপর দায়িত্ব যেটা তিনি পালন করছেন এটাকে অসম্ভব করে দিচ্ছে। এই দুটো সংস্থার লগে বা এই দুটো গ্রুপের সাথে, সেটা ভারত বলি আওয়ামী লীগ বলি, তাদের সাথে দেশীয় কিছু ব্যক্তিরা দল মিলে প্রফেসর ইউনূসের উপর চাপ তৈরি করে তার কাজকে অসম্ভব করে তুলছে। ইউনূস সাহেব বলছেন যদি এরকম করা হয় তবে তিনি তবে সরকার সকল কারণ জনসম্মুখে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত নেবে। অর্থাৎ কারা কি করছে, কারা কিভাবে ডিস্টার্ব করছে, কারা কি বলেছে, কেন কাজ করতে পারেনি, তাদের চেহারা উন্মোচন করে দেবেন প্রফেসর ইউনূস এবং পরবর্তী সিদ্ধান্ত নেবেন, সেটা পদত্যাগ নাকি তাদের তাদের বিরুদ্ধে অ্যাকশন। তার মানে যে দলগুলো ওপারকে খুশি করতে প্রেসক্রিপশন বাস্তবায়ন করতে প্রফেসর ইউনূসকে চাপে রাখতে চাইছেন, যারা গণমাধ্যমের সামনে বলছেন একটা, নেপথ্যে করছেন আরেকটা, বৈঠকে বলছেন আরেকটা, সেই সব দলকে তিনি একদম প্রকাশ্যে হুমকি দিয়ে বললেন জনসম্মুখে তাদের চেহারা উন্মোচন করে দিবেন। শব্দটা বলছেন কি, জনসম্মুখে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ, সেটা পদত্যাগ হতে পারে বা তাদের বিরুদ্ধে অ্যাকশন হতে পারে। তারপরের কথাটা শোনেন, অন্তর্বর্তীকালীন সরকার জুলাই অভ্যুত্থানের জনপ্রত্যাশাকে ধারণ করে, কিন্তু সরকারের স্বকীয়তা, সংস্কার উদ্যোগ, বিচার প্রক্রিয়া, সুষ্ঠু নির্বাচন ও স্বাভাবিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করে এমন কর্মকাণ্ড অর্পিত দায়িত্ব পালন করাকে অসম্ভব করে তুললে সরকার জনগণকে সঙ্গে নিয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করবে। অর্থাৎ জুলাই অভ্যুত্থানের পর যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, তারা জনগণ, আমরা যে পিপল আছি, মাস পিপল, তাদের প্রত্যাশা তাদের প্রত্যাশা জন এই সরকার সমর্থন করে এবং সেই প্রত্যাশা পূরণে কাজ করছে। কিন্তু বিভিন্ন যে বিচার প্রক্রিয়া, সংস্কার, সুষ্ঠু নির্বাচন, এই যে বিষয়গুলো আসছে, এটাকে বাধাগ্রস্ত করতে চেষ্টা করছে কেউ বা কারা। যদি এভাবে কন্টিনিউ চলতে থাকে তবে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার জনগণকে সঙ্গে নিয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত নেবে। অর্থাৎ প্রয়োজনীয় সিদ্ধান্ত নেবে কাদেরকে নিয়ে, এই জনগণকে নিয়ে। দুটো বিষয় আপনারা বুঝলেন, দুটো সরাসরি আমি বলবো যে যারা বিশ্বাসঘাতক প্রতারক তাদেরকে থ্রেটই দিলেন ইউনূস সাহেব। আসেন মূল পয়েন্টে, এই দুটো বিষয় আলো আলোচনার মধ্যে আসবে। bnp র, jamayat এবং ncp র যে সাংবাদিক সম্মেলন আপনারা শুনেছেন এবং তাদের দাবিগুলো শুনেছেন। কটা দল এই নিহত যারা শাহাদাত বরণ করেছে শেখ হাসিনার দানবীয় রাক্ষসের হাতে, কটা দল তাদের বিচার চেয়েছে? আজকে যারা বিচার চায়নি কালকে তারা বিচার করবে? বিশ্বাস করেন? এরা মনে করে, এই রাজনৈতিক দলগুলো মনে করে জনগণ হলো জীবন দেয়ার একটা খেলার পুতুল, তারা জীবন দিবে আর আমরা ক্ষমতায় বসবো আর আমরা ব্যাংক ব্যালেন্স তৈরি করব, বিদেশে দেশে অজস্র বাড়ি ঘর সম্পদের পাহাড় গড়ব, আমি যখন অবসরে যাব আমার ছেলে এসে নেতা হয়ে যাবে, বাবার কোঠায় তারা নেতা হয়ে যাবে। আমরা হাসিনা আমলে কোঠা বিরোধী আন্দোলন করেছি, সংস্কারের দাবি করেছি, কিন্তু এটাও এখন আমাদের সংস্কারে আসতে হবে যে Bangladesh এর রাজনীতিতে নেতার ছেলে নেতা হতে পারবে না। এখন যদি বলেন যে দলের প্রধান, হ্যাঁ জিয়াউর রহমানের ছেলে নেতা হতে পারে, শেখ হাসিনার ছেলে নেতা হতে পারে, এটা দলের শৃঙ্খলা রক্ষার জন্য, এটার বিরোধিতা করছি না। কিন্তু একজন এমপি সারা জীবন লুটপাট করে তিনি খেয়েছেন, কিন্তু ওই থানাতে ওই আসনে আরো বহু ত্যাগী নেতা আছে, তারা কখনোই সেই সুযোগটা পায় না। তারা জেল খেটে, জুলুম সহ্য করে, মার খায়, রোদে পড়ে, কিন্তু দেখা যায় নেতার ছেলেটা লন্ডনে থাকে, আমেরিকায় থাকে, ব্যারিস্টারি পড়ে বা এটা পড়ে সেটা করে, কি পড়ে আল্লাহ ভালো জানে। একদম নিরাপদে থেকে হঠাৎ করে বাপ যখন মরে যায় বা বাপ যখন বৃদ্ধ হয়, সে এসে নেতা হয়ে যায়। এই যে রাজনীতির সিস্টেমগুলো, এটা কোঠা, আমি বলবো রাজনৈতিক কোঠা, এই কোঠাটা বন্ধ করা উচিত, যাতে ত্যাগীরা যারা মাঠে মাঠে কাজ করে তাদের সুযোগ দেওয়া হয়। bnp, আওয়ামী লীগ, জামাত বা যত দল আছে, যদিও আওয়ামী লীগ নিষিদ্ধ, আমার মনে হয় দলের প্রধান নেতারা এই বিষয়টিকে লক্ষ্য করবে। আসেন মূল জায়গাটা, সংস্কার বিষয়ে ইউনূস খুব জরুরিভাবে কাজ করছে। জুলাইয়ের বিশ তারিখের মধ্যে আলী রিয়াজ বলেছেন সংস্কার কমিশনের কাজ বা সংস্কারের মূল ফ্রেম দেখা যাবে, অর্থাৎ এটি জুলাইয়ের বিশ তারিখের মধ্যেই ঘোষণা হবে মূল সংস্কার। এরপর জুলাই প্রোক্লেমেশনের বিষয়টি চূড়ান্ত করা হবে, জুলাইয়ের ঘোষণাপত্র, যেটি ncp র দাবি এবং জামাতেরও দাবি ছিল, কিন্তু জুলাইয়ের ঘোষণাপত্র বা প্রোক্লেমেশন নিয়ে bnp কোনো কথা বলেনি। তো বিষয়টা হলো যে, যে জুলাইয়ের কারণে bnp ক্ষমতায় বসার সুযোগ তৈরি হয়েছে, সেই জুলাই নিয়ে bnp র আজকে কোনো স্টেটমেন্ট সেভাবে আমি দেখিনি, অর্থাৎ ক্যামেরায় দেখিনি, নীরবে ভেতরে এখনো শুনিনি, ভেতর থেকে যারা তথ্য দিয়েছে তারাও বলেনি। এই জায়গাটাতে খুব আহত হয়েছে যাদের জীবন জীবনের বিনিময় আগামীকালকে bnp ক্ষমতায় বসবে, এখনই bnp তাদেরকে ভুলে গেলে আগামীতে কতটুকু মনে রাখবে? কেবল নিজেদের নেতাদের বিচার দাবি করলে হবে, নাকি সামগ্রিকভাবে সবার বিচার চাওয়া উচিত? এই দলগুলো কেবল দলের চিন্তা করে, পুরো দেশকে নিয়ে কেন চিন্তা করে করে না বুঝি না।
প্রিয় দর্শক, এরপরে যে বিষয়টি সেটি হলো প্রফেসর ইউনূসের যে বিষয়টি নিয়ে আমি শুরু করেছিলাম, তিনি এই পদত্যাগ ইস্যুতে দুর্দান্ত কিছু কি বলবো মেসেজ Bangladesh কে দিয়েছেন এবং কিছু উত্তরও পেয়ে গেছেন। এবং তিনি এবার টি টোয়েন্টি ম্যাচে নামবেন, কোন টেস্ট ম্যাচ খেলবেন না। ইউনূস সাহেবের ঘনিষ্ঠজনরা বলছেন পদত্যাগ করতে চেয়েছেন ইউনূস দুটো গুরুত্বপূর্ণ ইস্যু। ধরেন খুব রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কোনো সংস্থা তাকে সহযোগিতা করছে না, খুব বড় কোনো রাজনৈতিক দলগুলো, কয়েকটি দল সহযোগিতা করছে না, পর্দার আড়ালে বাইরে। তিনি দেখালেন পুরো দেশ আসলে কাদের পক্ষে। প্রথমত এই চল্লিশ ঘন্টার মধ্যে পুরো Bangladesh এক অস্বস্তিকর পরিবেশে পড়ে গেছে ইউনূসকে নিয়ে, এবং ইউনূস সাহেব দেখলেন পুরো দেশ তার পক্ষে দাঁড়িয়ে গেছে। এবং যারা ইউনূসের বিরোধী, দিল্লির তাবেদার, দিল্লির দোসর, দিল্লির প্রেসক্রিপশনে যেসব বেঈমানরা কাজ করছে, তারা বুঝে গেছে জনগণের পারসেপশন, জনগণের আইডিওলজি, জনগণের চিন্তা পরিবর্তন হয়ে গেছে। আজকের জনগণ পূর্বের পনেরো বছর আগে বা বিগত শেখ হাসিনার পনেরো বছরের দুঃশাসনের জনগণ নয়। মানুষের কাছে ভয়টা কেটে গেছে, এখন মানুষ আর ভয় পাচ্ছে না। আমাদের জুলাই বিরোধীরা, বিপ্লবের বিরোধীরা বুঝে গেছেন যে আজকের জনগণ যে কোনো ফ্যাসিস্টকে সরাতে পারবে, তোয়াক্কা করবে না। তাদের মধ্যে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন বা ফ্যাসিস্টের সামনে দাঁড়াতে বুক পেতে দিতে আর কোনো ভয় নেই। ইউনূস সাহেব বুঝিয়ে দিয়েছেন বন্দুকওয়ালাকে আর বন্দুক ছাড়াকে, দেশের মানুষ আমার পক্ষে থাকলে আমি যে কোনো কাজ করতে পারবো, কিচ্ছু করতে পারবেন না। ওই যে তার স্টেটমেন্ট দুটো পড়লাম, জনগণকে সাথে নিয়ে তিনি সিদ্ধান্ত নেবেন, আরেকটি তাদের মুখোশ উন্মোচন করে দিবেন জনসম্মুখে। এই দুটো বিষয় হলো ইউনূস সাহেবের মূল থিম। টি টোয়েন্টি ম্যাচের প্রথম ম্যাচ চলছে এখন, এবং প্রত্যেকটা দল যখন বুঝতে পেরেছে যে ইউনূস সাহেব এখন হার্ড লাইনে খেলবে, তখন তারা বলছে আপনার প্রতি ভরসা, আপনার প্রতি আস্থা, আপনি থাকেন, আপনি যাবেন না, এবং আপনি পারবেন একটা সুষ্ঠু নির্বাচন করতে। যারা বলেন যে নির্বাচনই সবকিছুর সমাধান, চুয়ান্ন বছরে অনেক নির্বাচন দেখেছি, সমাধান তো দেখিনি। গণতান্ত্রিক উপায়ও দেখেছি, স্বৈরতান্ত্রিক উপায়ও দেখেছি। Bangladesh এর মানুষ কোন সময়টা ভালো ছিল? বুকে হাত দিয়ে বলেন অথবা কমেন্ট করে বলেন। প্রয়োজন এখন সংস্কার। আমাদের রাজনীতিতে এমন পরিবর্তন দরকার যে পরিবর্তনে সাদা পাজামা সাদা পাঞ্জাবি পরার নেতা, মুজিব কোট পরার নেতা চেয়ারে বসে থাকবে আর কর্মীরা মার খাবে আর তিনি শুধু টাকা বানাবেন, এই সুযোগ যেন না থাকে। পেশি শক্তি দিয়ে নির্বাচনে বিজয়ের সুযোগ যেন না থাকে। নির্বাচনের আগের দিন পাঁচশো এক হাজার টাকা ধরিয়ে দিয়ে মানুষের ম্যান্ডেট কেনার সুযোগ যেন না থাকে।
এরকম বহু সংস্কার প্রয়োজন রাজনীতিতে। যদি এই প্রয়োজন না মেটে তাহলে এই জুলাইতে যারা জীবন দিয়েছে তাদের এই জীবনের কোনো মূল্য থাকবে না। ncp র হাসনাত বলেছে তারা বিচার, সংস্কার, তারপর নির্বাচন চায়। আমার মনে হয় তিনটি দাবি দেশের জনগণের। কে কি মানলো কে কি মানলো না থোড়াই কি আর। প্রথম বিচার করতে হবে যারা পনেরো বছর দুঃশাসন করেছে, ক্রস ফায়ার করেছে, গুম করেছে। আমার bnp র অজস্র ভাই ঘরে ঘুমাতে পারেনি, জামাতেরও একই অবস্থা। অজস্র ভাই গুম হয়েছে, খুন হয়েছে, তার পরিবার, তার শিশু সন্তান এতিম হয়েছে। এই বিরোধী দল যারা ছিল bnp জামাত, প্রত্যেকটার বিচার আমরা দেখতে চাই। জুলাইতে যেসব মায়ের বুক খালি হয়েছে, যেসব স্ত্রীরা বিধবা হয়েছে, সন্তানরা এতিম হয়েছে, প্রত্যেকটার বিচার আমরা ইউনূস ইউনূস সরকারের আমলেই চাই। এর পরবর্তী এই বিচার কেউ করবে বলে মনে হয় না, কারণ তারা এখনই বিচার চায় না, এখনো পিলখানার বিচার চায় না, হেফাজতের ইস্যুতে বিচার চায় না, ছাত্র হত্যার বিচার চায় না। ক্ষমতায় আসলে তারা বিচার চাইবে না, পকেট ভোট। সো ইউনূস সরকারের আমলেই আমরা হেফাজতের বিচার চাই। শাপলা চত্বরে যে হত্যাযোগ্য, পি বিডিআর পিলখানায় যারা আমাদের সেনা অফিসারকে হত্যা করেছে তাদের বিচার চাই। এবং জুলাই বিপ্লবে আমাদের যেসব ভাইয়েরা প্রাণ হারিয়েছে তাদের বিচার চাই। দুই নম্বর, এই রাজনীতি যেন আর কখনো তত্ত্বাবধায়ক নাকি দলীয় সরকারের আন্ডারে নির্বাচন, কোন পদ্ধতিতে, মানে নির্বাচন আসার আগে যে bangladesh একটা অস্বস্তিকর পরিবেশে পড়ে, এটা যেন আর না পড়ে। এই রাজনীতিতে মাফিয়ারা, কালো টাকার মালিকরা যেন আর রাজনীতি করতে না পারে, কোন অশিক্ষিতরা যেন রাজনীতি করতে না পারে, কোন লুটেরা, মাফিয়া, সন্ত্রাসী, মাদক সেবী, মাদক ব্যবসায়ী, মাস্তান, গুন্ডা যেন রাজনীতি করতে না পারে। এই ব্যাপারগুলো প্রফেসর ইউনূসকে কনফার্ম করতে হবে। এই দেশকে পরিচ্ছন্ন রাজনীতিতে নিতে হলে এই জায়গাগুলো বন্ধ করে দিতে হবে। যারা লুটপাট করবে, যারা দেশের সম্পদ লুটপাট করবে, যারা অর্থ লুটে নেবে, শেয়ার বাজার ধ্বংস করবে, গরিবের পেটে লাথি মারবে, এদের রাজনীতি চিরস্থায়ী নিষিদ্ধের ব্যবস্থা করতে হবে। এই দেশ রাজনীতির মূল থিমটি হলো লুটপাট। নেতার পাশে দাঁড়ানো, নেতার পাশে ছবি তোলা, নেতার জন্য মিছিল করা, নেতার জন্য রোদে পড়ার একটি কাজ, টেন্ডারবাজির লাইসেন্স পাওয়া, লুটপাটের লাইসেন্স পাওয়া, এটা বন্ধের ব্যবস্থা করতে হবে। আর তিন নম্বর, নির্বাচন, অর্থাৎ ফ্রি ফেয়ার ইলেকশনের জন্য যা করণীয় সেটা করতে হবে। জনগণ কাকে ভোট দেয় সেটাই যেন ফলাফলে নির্ধারিত হয়। এই বিষয়গুলো প্রফেসর ইউনূস যখন কনফার্ম করবেন, আমরা বিশ্বাস করব নতুন bangladesh এর প্রথম যাত্রাটা শুরু হচ্ছে। এবং বিশ্বাস করি প্রফেসর ইউনূসের পাশে আমরা থাকবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তিনি নতুন bangladesh গড়ার প্রত্যাশা নিয়ে কাজ করবেন। একটি বিষয় বলে রাখছি সব দলের উদ্দেশ্যে, সবার উদ্দেশ্যে, সব স্টেক হোল্ডারের উদ্দেশ্যে, বিগত পনেরো ষোলো বছরে Bangladesh এ নির্বাচন হচ্ছে না, ভোটারদের পারসেপশন অনেকে বুঝতেই পারছে না। অনেকে মনে করছেন ভোট হলে আমি জিতবো, অনেকে মনে করছেন ভোট হলে আমি জিতবো, অমুকে মনে করছেন আমি জিতবো। অনেক কিছু এলোমেলো হয়ে যেতে পারে। আমরা যারা সাংবাদিকতা করি, আমরা চায়ের দোকানে বসি, কথা বলি, মানুষের অবস্থা দেখি। ফেসবুকে পোস্ট করলে বিভিন্ন আমার সমর্থিত দলের লোকদের কমেন্টের অ্যান্সার দেখি, তো অনেকের ভোট কেটে গেছে, অনেকের ভোট এদিক ওদিক হয়ে গেছে। এটা ভোটই বোঝা যাবে। অতএব ছোট দল, বড় দল, মাঝারি দল, কেউ অহংকারী হবে না। জনগণকে নিয়ে কাজ করতে চাইলে আগাতে পারবেন। আর যদি মনে করেন ক্ষমতার রাজনীতি কেবল করবেন, তাহলে জনগণ নাও বলে দিতে পারে, কারণ জনগণ খুব অ্যালার্ট। এবার এতগুলো জীবন জীবনের বিনিময়, অন্ধত্বের বিনিময়, পঙ্গুত্বের বিনিময় জনগণ হয়তো আর ভুল সিদ্ধান্ত নেবে না। তার প্রধান পরীক্ষাটা আপনারা দেখলেন, প্রফেসর ইউনূসের পদত্যাগ শব্দটার সঙ্গে সঙ্গে পুরো Bangladesh জেগে উঠেছে, পুরো Bangladesh প্রফেসর ইউনূসের পক্ষে জেগে উঠেছে। একটু সোশ্যাল মিডিয়ায় নজর রাখেন, তাহলে বুঝবেন মানুষ কি চায়। মানুষ তার বিবেক বুদ্ধিকে জাগ্রত করেছে, ঘুম ভেঙে যাচ্ছে দেশের।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মতামত।